কিসের জন্য বসে আছো তুমি এখানে এরকম করে? হ্যাঁ, কিসের জন্য বসে আছো? কিসের জন্য বসে আছো বলো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিসের জন্য বসে আছো বলো? হুম, নাকখানা কিরম ভাবে নিয়ে কিসের জন্য বসে আছো তুমি? আম খাবি বলে? আম খাবে? আম খাবে? আম খাবে গো, আম খাবে না। আম খাচ্ছি গো, ভালো খেতে গোলু। আ গোলু, গোলু রে, ভালো খেতে গোলু, ভালো খেতে। ব্যাস যা, আমি কতটা খাওয়ালাম। হুম, আবারও আম খাওয়ার জন্য বসে আছিস? ছোঁচা আর ছোঁচা, রাত্রিবেলা আবার খাবি না রুটি দিয়ে আম? হুম, খাবি না? আবার তাকাচ্ছিস কি আমার দিকে টুকুর টুকুর করে? আবার টুকুর টুকুর করে তাকায় দেখো, তাকায় দেখো, দেখো দেখো কেমন তাকায় দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। আবার কত আম খেতে হয়? মা তোকে দিল না? এই নাক থেকে জল পড়ছে, কোথা থেকে জল পড়ছে তোর? এটা মুখ থেকে না নাক থেকে? ইয়া বাবা, ছি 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 ছি, এত খাওয়ালাম তারপরেও তুই এরম ভাবে লালা ফেলছিস। ইয়া বাবা, গন্দা ছেলে, গন্দা ছেলে, গন্দা ছেলে, পড়লো পড়লো পড়লো, ই বাবা, ভাগ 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 এখান থেকে ভাগ। দেখছো কাণ্ড? মা, ও ন্যাপকিন নিয়ে আসো, গোল্ডির ন্যাপকিন গুলো, ওই ওয়েট টিস্যু গুলো।